আজকে আমরা 24 ঘন্টা সময়সূচি সম্পর্কে জানব। আমরা রাত 12টা থেকে পরের দিন রাত 12টা পর্যন্ত, রাত 12টা থেকে পরের দিন রাত 12টা পর্যন্ত আমরা একদিন ধরি। রাত 12টা থেকে পরের দিন রাত 12টার মধ্যে একদিন। এবং ঘন্টা এবং মিনিট প্রকাশ করার জন্য ঘন্টা এবং মিনিটের মাঝে একটা কোলন চিহ্ন আমরা ব্যবহার করি, এটাকে বলা হয় কোলন চিহ্ন। তবে আমরা যত জায়গায় ঘন্টা এবং মিনিট লিখেছি সব জায়গায় মাঝে একটা কি চিহ্ন ব্যবহার করেছি? কোলন চিহ্ন ব্যবহার করেছি। রাত 12টা থেকে পরের দিন রাত 12টা পর্যন্ত 24 ঘন্টা সময়সূচি, এটাকে বলা হয় 24 ঘন্টা সময়সূচি। আর আমরা আমাদের হাতের ঘড়ি, দেওয়ালের ঘড়ি, এখানে আমরা দেখি 24 ঘন্টা থাকে না, থাকে কত ঘন্টা? 12 ঘন্টা থাকে। এই 12 ঘন্টা সময়সূচির জন্য দেখো আমি তাহলে এরকম দুইটা ঘড়ি লিখেছি। 24 ঘন্টা যাওয়ার জন্য তাহলে 12 ঘন্টা করে দুইবার যেতে হয়, ঘড়ির কাঁটা দুইবার ঘুরতে হয়। রাত 12টা থেকে যখন আমরা শুরু করি, পরের দিন সকাল 12টা পর্যন্ত সময়কে বলা হয় পূর্বাহ্ন, এটাকে AM দিয়ে প্রকাশ করে। এবং আবার সকাল 12টা থেকে আবার ঘড়ির কাঁটা কিন্তু আবার ঘুরতে শুরু করে, নাকি? এই জন্য আরেকটা ঘড়ি দেখাইছি, এটাকে বলা হয় অপরাহ্ন। বোর্ডে আমরা এই জন্য দুইটা ঘড়ি লিখছি, একটা হলো পূর্বাহ্নের ঘড়ি, একটা হলো অপরাহ্নের ঘড়ি। এখন খেয়াল করে দেখো যে আমরা একটা ছক লিখেছি, 12 ঘন্টা সময়সূচির ছক এবং 24 ঘন্টা সময়সূচির ছক। আমি তোমাদের বোঝানোর জন্য এখানে লিখে রেখেছি, দেখো যে রাত 12টা 5, রাত 12টা 5 মানে কি? পূর্বাহ্ন 12টা 5। দেখো 12টা 5 মানে হলো ঘড়িটা এখান থেকে ঘোরা, কাঁটাটা ঘোরা শুরু করছে, এইখানে আসছে মিনিটের কাঁটা 12টা 5 বাজছে। কথা ক্লিয়ার? যেহেতু রাত 12টা 5, রাত 12টা 5 মানে তখন সেখানে ঘড়িটা কাঁটাটা কোন ঘড়িতে আছে? এই ঘড়িতে আছে, এই জন্য হলো কি তাহলে পূর্বাহ্ন। এরপরে লিখছি দেখো দুপুর 1টা। তো দুপুর 1টা মানে এভাবে যখন ঘুরতে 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 কাঁটা যখন 12টা এসে পড়ছে, 12টা আসার পরে আবার ঘোরা শুরু করছে, অর্থাৎ একবার তার ঘোরা শেষ। তো প্রথমবার ঘুরলে সেটাকে আমরা বলি পূর্বাহ্নের ঘড়ি। পরে যখন আবার ঘোরা শুরু করলো তখন কোন ঘড়ি শুরু হলো? অপরাহ্নের ঘড়ি শুরু হলো। তাহলে পরের বার যখন আবার 1টা বাজে আসলো, এই একটায়, তখন সেটাকে আমরা তাহলে কি বলবো? অপরাহ্ন 1টা। ঠিক আছে? তাহলে দুপুর একটা এইখানে থাকবে না, দুপুর একটা হবে কি এইখানে, অর্থাৎ দ্বিতীয়বার যখন ঘড়িটা ঘুরলো, ঠিক আছে? এই জন্য দুপুর একটা মানে কোন একটা? অপরাহ্ন একটা, ঠিক আছে? তাহলে আমরা মনে রাখবো কিভাবে, সকাল 12টা পর্যন্ত হলো পূর্বাহ্ন, সকাল 12টার পরে যত সময় আছে সব হলো কি অপরাহ্ন, ঠিক আছে? তাহলে দুপুর একটা মানে অপরাহ্ন একটা। আবার রাত 12টা, রাত 12টা মানে অপরাহ্ন কি 12টা, কারণ তখনও কি হয় নাই, পূর্বাহ্ন কি হয় নাই, শুরু হয় নাই, ঠিক আছে? রাত 12টা মানে অপরাহ্ন 12টা, ঠিক আছে? এরপরে খেয়াল করে দেখো, আমি 24 ঘন্টা সময়সূচি লিখেছি। 24 ঘন্টা সময়সূচিতে রাত 12টা 5, 24 ঘন্টা সময়সূচিতে তখন কি হয়েছে? শুধু 5, কারণ 24 ঘন্টা সময়সূচি তখন কি হয়েছে? শুরু হয়েছে নাকি? তো শুরু হইলে তখন আমরা সেটাকে বলি কি শুধু 5। পূর্বাহ্নতেও কিন্তু তখন কিন্তু শুধু 5, পূর্বাহ্নতেও কি শুধু 5, ঠিক আছে? কারণ পূর্বাহ্নের ঘড়িও তখন কি হয়েছে? শুরু হয়েছে, কারণ আমরা জানি রাত 12টার পর থেকে ঘড়ির কাঁটা কি হয়? শুরু হয়। তখন পূর্বাহ্নতেও শুধু 5 মিনিট, আন্তর্জাতিক অর্থাৎ 24 ঘন্টা সময়সূচিতে কি তখন শুধু 5 মিনিট। দুপুর একটা, এই পূর্বাহ্নের ঘড়ি পুরাটা ঘুরছে, ঘোরার পরে এরপরে কি হয়েছে, এখানে আবার 1 ঘন্টা আসছে নাকি? তাহলে মোট কয় ঘন্টা ঘুরলো? 12 ঘন্টা ঘুরলো, ঘোরার পরে আরো কয় ঘন্টা গেল? 1 ঘন্টা গেল, তাহলে মোট কয় ঘন্টা হলো? 13 ঘন্টা। তাহলে এই যে দুপুর একটা মানে কয়টা? তাহলে 13টা। এরপরে আমরা এবার তাহলে একটা প্র্যাকটিস করি, প্র্যাকটিস করে দেখো অপরাহ্ন কয়টা? 8টা। অপরাহ্ন 8টা, অপরাহ্ন 8টা মানে এই 8টা কি এই ঘড়িতে আছে না এই ঘড়িতে আছে? দ্বিতীয় ঘড়িতে আছে, কারণ একবার ঘোরার পরে কি আসছে? অপরাহ্ন আসছে নাকি? তাহলে এখানে এই 12টা হইয়া পরে কোথায় আসছে? 8টায় আসছে। এখানে যে 8টা আসে, তাহলে এই 12টা হইয়া 8টা আসছে, তাহলে এই অপরাহ্ন 8টা যদি আমি 24 ঘন্টা সময়সূচিতে বের করি, এই 8-এর সাথে আমার এবার 12 যোগ করতে হবে না নাকি? নিয়ম হলো অপরাহ্ন বের করার সময় যখন আমরা 12 ঘন্টা সময়সূচি থেকে যখন 24 ঘন্টা সময়সূচি বের করব, অপরাহ্ন বের করার সময় এই পূর্বাহ্নের 12 ঘন্টা কি করে নিতে হবে? যোগ করে নিতে হবে। তাহলে 12-র সাথে 8 যোগ করলে কত হলো? 20 নাকি? ঠিক আছে? তাহলে 24 ঘন্টা সময়সূচি তখন কয়টা? 20টা। ঠিক যখন আবার 24 ঘন্টা সময়সূচি থেকে যখন 12 ঘন্টা সময়সূচিতে আসবো এবং সময় 24 ঘন্টা সময়সূচিতে যদি 12-র পরের কোনো সময় থাকে, 12-র পরে, 12টার পরে 1টা, 2টা, 3টা, 4টা, আমরা 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, 11টা, 12টা এভাবে গেল। এরপরে যদি কোনো সময় থাকে, যেমন 13টা, 14টা, 15টা, 16টা নাকি, তখন সেখান থেকে যখন আমরা 12 ঘন্টা বের করব, তখন সেখান থেকে আমরা 12 কি করব?
বিয়োগ করে দিব, ঠিক আছে? তাহলে এই 19টা 24 থেকে আমরা যদি 12 ঘন্টা বিয়োগ করি, ঘন্টা বিয়োগ করবো, মিনিট না কিন্তু, ঘন্টা বিয়োগ করবো, ঘন্টা। আমরা জানি এই প্রথমটুকু হলো ঘন্টা আর পরেরটুকু হলো কি মিনিট। তা আমি যদি 12 বিয়োগ করি, 24 থেকে বিয়োগ করবো না 19 থেকে বিয়োগ করবো? 19 থেকে। তাহলে 19 থেকে যদি বিয়োগ করি তাহলে এখান থেকে 12 বিয়োগ করলে কত হবে? তাহলে 19 থেকে 12 বিয়োগ করলে হয় কত? 7। তাহলে 7টা 24। কিন্তু এই 7টা 24 কি হলো? পূর্বাহ্ন হলো না অপরাহ্ন হলো? অপরাহ্ন হলো নাকি? কারণ আমরা জানি 13-র পরে যত সময় আছে সব কোন ঘড়িতে? অপরাহ্নের ঘড়িতে।
ঘড়িতে।
তাহলে এখানে আমরা কি লিখবো? অপরাহ্ন, ঠিক আছে? এরপরে দেখো পূর্বাহ্ন 3টা 20, পূর্বাহ্ন 3টা 20 হলে কিন্তু ঘড়িতেই ঘড়িতে আসে। আমরা জানি পূর্বাহ্ন যে সময়টা থাকে 24 ঘন্টা সময়সূচিতে, সেই সময়টাই কি থাকে, যোগও করতে হয় না বিয়োগও করতে হয় না। তাহলে 24 ঘন্টা সময়সূচিতে তখন কটা 20 থাকবে? 3টা বেশি থাকবে। আবার এখানে শুধু 7টা আছে, মানে 13-র নিচে, 13-র নিচে আছে বা 12-র নিচে আছে, তাহলে এই ঘড়িতে সময় আছে, আর এই ঘড়িতে সময় থাকলে তখন সেটা কি সময়? পূর্বাহ্ন সময় নাকি? পূর্বাহ্ন তখন কয়টা? 7টা, ঠিক আছে? এভাবে আমরা এগুলো মনে রাখবো।